উনষাট, ষাট।
এক মিনিট।
এক মিনিট, এক মিনিট ছেড়ে দেন, আপনি জিতে গেছেন।
ও
সবাই হাততালি দেন।
ও সোজা বড়িয়া।
এই ভাই, তুমি উনিয়ে রয়েছো। হ্যাঁ,
উইনার। দেখা যাব, দেখা যাব।
চার পাঁচ সেকেন্ড
পাঁচ, ছয়, সাত, কে কত সেকেন্ড থাকতে পারে দেখা যাক, কে কত মিনিট থাকতে পারে। দুই হাজার টাকা পুরস্কার। শেষ,
হয়েছে, গেছে।
মিস মিস মিস
শেষ।
তেরো চোদ্দ গেছে।
পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড লেখেন, পনেরো।
পনেরো সেকেন্ড মাত্র। দেখি আমি চেষ্টা করাম না,
এই দুই নম্বরে, দুই নম্বরে লেখেন, দুই নম্বরে দ্বিতীয় পনেরো সেকেন্ড।
পনেরো সেকেন্ড,
বা তিন নম্বর স্টার্ট করুন, টাইমার মিলেন। হ্যাঁ হ্যাঁ বাস, স্টার্ট,
স্টার্ট করতাম। এই দেখেন
স্টার্ট,
তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত, আট, ন, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
আমি তেত্রিশ পারছি না,
হ্যাঁ,
স্টার্ট,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ন, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
two, one, start.
এক, দুই, তিন, চারি, পাঁচ, ছয়, সাত, আট, ন,
আঙ্গুল এটা
দুই দুই আঙ্গুলে তো সেটা।
দশ, এগারো, বারো,
হ্যাঁ হ্যাঁ না না দেখুন, না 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 না, এই যে আঙ্গেল আছে, আঙ্গেল আছে, আঙ্গেল আছে,
হ্যাঁ হ্যাঁ।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, বিশ, পঁচিশ, তিরিশ।
আঙ্গেল আছে, আঙ্গেল আছে, আঙ্গেল আছে, আঙ্গেল আছে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একাল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঞ্চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। এক মিনিট নাকি হয়ে যায়।
ও
দুই হাজার টাকা উনি নেবেন। যেরকম বোঝা যাচ্ছে। আর চার সেকেন্ড রাখেন, চার সেকেন্ড, তিন সেকেন্ড, উনষাট, ষাট।
এক মিনিট।
এক মিনিট, এক মিনিট ছেড়ে দেন, আপনি জিতে গেছেন।
ও এটা পারবে, আরামসে পারছি।
আপনি, আপনি, আপনি সবাই হাততালি দেন।
ও সোজা বড়িয়া।
এই ভাই, তুমি উনিয়ে রয়েছো। হ্যাঁ,
উইনার হবিবুর রহমান,
ঠিক আছে,
মজিবুর রহমান,
হজিবুর রহমান।
দুই হাজার টাকা পাবো তোমার।
দুই হাজার, দুই হাজার, ঠিক আছে। হ্যাঁ, Thank you, thank you.
thank you.